হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর 12-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো রক রাইডার কমপ্লিট। ভিউয়ার্স, এতদিন আমার ভিডিওতে দেখে এসেছেন দুরন্ত সাইকেল, আমাদের এক্সপোর্ট কোয়ালিটি সাইকেল, এসএক্স cycle, কিন্তু আজকে এগুলো বাদ দিয়ে আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা রক রাইডার কমপ্লিট। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি সাদা এবং নীল কালারের সুন্দর একটি বাচ্চাদের গাড়ি। এটা কিন্তু একদমই ছোট বাচ্চাদের জন্য। এটাতে আপনার 6 মাস থেকে শুরু করে 6 বছরের বাচ্চারা এটা খুবই সুন্দরভাবে চালাতে পারবে। তো নর্মালি আমরা যে ছোট বাচ্চাদের ট্রাইসাইকেলগুলো দেখি, এটা কিন্তু 1.5 বছর বা 2 বছরের নিচে কোনো বাচ্চা এটার উপর বসতে পারে না বা চালাতেও পারে না। কিন্তু এই একটা কমপ্লিট গাড়ি যেটা ছোট বাচ্চারা খুবই সুন্দরভাবে বসতে পারে, কারণ এটাতে আপনি দেখতে পাচ্ছেন যে দুই পাশে দুইটা হ্যান্ডেল দেওয়া আছে, যে সাপোর্ট। এটার মাঝখানে যদি আপনি বাবুকে বসাই দেন এবং পা রাখার জন্য কিন্তু পা দানি দেওয়া আছে দুই সাইডেই। তো এখানে যদি পা রাখে, এটাতে কিন্তু বাবু পড়ে যাওয়ার চান্সটা নাই, খুবই সুন্দরভাবে স্মুথলি বসে থাকতে পারবে। এবং পিছনে কিন্তু একটি দেখতে পাচ্ছেন একটি স্ট্যান্ড দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা চাইলে খুব সহজেই এটাকে কন্ট্রোল করতে পারবেন। এবং উপরে কিন্তু একটা ছাতা দেওয়া আছে, যার জন্য বাবুর রোদ ধুলাবালু থেকে রক্ষা করবে। এরপরে আরেকটা জিনিস, সেটা কিন্তু এখানে যে রক রাইডারে তিনটা চাকা দেওয়া আছে, সামনে একটা পিছনে দুইটা, এবং প্রত্যেকটা চাকাতে কিন্তু আলাদা আলাদা বিয়ারিংয়ের ব্যবহার আছে, যার কারণে চাকাগুলো কিন্তু খুবই স্মুথলি চলে। আপনি অন্যান্য ট্রাইসাইকেলগুলোতে নর্মালি বিয়ারিংয়ের ব্যবহার থাকে না, কিন্তু এই একটা ট্রাইসাইকেল যেটাতে বিয়ারিংয়ের ব্যবহার আছে, যার জন্য এটা খুবই স্মুথলি চলে। এবং এইখানে আরেকটি বিষয় অ্যাড আছে, সেটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু বাচ্চাদের খাবার রাখার জন্য দুইটা অপশন দেওয়া আছে। এরপরে যে হ্যান্ডেলবারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সফট। আর সবথেকে মজাদার বিষয় হচ্ছে এটাতে কিন্তু মিউজিক আছে, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে। এই জিনিসটার জন্যই বাচ্চারা অনেক বেশি এই গাড়িটা লাইক করে থাকে। তো ভিউয়ার্স, সব কিছু মিলে যদি বলতে হয় তাহলে অবশ্যই রক রাইডার কমপ্লিট গাড়িটা ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি গাড়ি। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভিউয়ার্স, ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।